জনসংযোগের সময় অনেকেই রচনাকে ঠান্ডা জল, ঠান্ডা পানীয় ছাড়াও বাড়ির তৈরি খাবার এগিয়ে দিয়েছেন। তার কোনোটা তিনি গ্রহণ করেছেন, কোনোটা অনুরোধের সুরে ফিরিয়ে দিয়েছেন। ভোট প্রচারে জনসংযোগের চাপ, তার উপরে রয়েছে নিজস্ব ডায়েট। তাই হাতের কাছে চন্দননগরের বিখ্যাত জলভরা সন্দেশ পেয়েও খাওয়া হলো না হুগলিতে তৃণমূলের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের। শুক্রবার 26শে এপ্রিল প্রবল গরমের মধ্যে প্রচারে বেরোন রচনা। ঠান্ডা জল এবং অন্যান্য পানীয় খেলেও জল ভরা সন্দেশকে তিনি নাই বললেন। এখনো বিখ্যাত সন্দেশের স্বাদ না পেয়ে কিছুটা আক্ষেপ করলেও তিনি জানান যে পরে অবশ্যই খাবেন। শুক্রবার লোকসভা নির্বাচনের প্রচারে চন্দননগরে গিয়েছিলেন হুগলি কেন্দ্রের তৃণমূলের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। জনসংযোগের সময় অনেকেই তাকে ঠান্ডা জল, ঠান্ডা পানীয় ছাড়া বাড়ির তৈরি খাবার এগিয়ে দিয়েছেন। প্রার্থী কারুরটা খেয়েছেন, কাউকে আবার বিনয়ের সুরে বলেছেন যে অনেক খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আজ আর নয়, পরে একদিন। শুক্রবার চন্দননগরে প্রচারে বেরিয়ে যেমন সেখানকার প্রসিদ্ধ জল ভরা তিনি খেলেন না, পাশাপাশি আক্ষেপের সুরে তিনি কিন্তু জানালেন যে এই মুহূর্তে খাওয়া যাবে না। তিনি হাসতে হাসতে বলছেন যে চন্দননগরের জল ভরা এখনো খাওয়া হয়নি, পরে খাবো। চন্দননগরের আলো এবং জগদ্ধাত্রী পুজোর মতো এই শহরের জল ভরা সন্দেশের কিন্তু বেশ নামডাক। রচনা বলেন তিনি এই মিষ্টি পরে অবশ্যই খাবেন, কোনোভাবেই এর স্বাদ থেকে নিজেকে বঞ্চিত রাখবেন না।
সামনেরটা ক্লিয়ার আছে, আপনারা আস্তে আস্তে চলুন, চলুন, দাঁড়াবেন না। আপনারা একটু প্লিজ একটু পাটা চলে ফেলবেন।
কি বলছেন rachana banerjee, শোনাবো আপনাদের।
সব জায়গায় তো ভিড় উচ্ছ্বাস আছে, আমি ভীষণ খুশি, মানুষ খুশি যে আমি তাদের পাশে এসে দাঁড়িয়েছি এবং আমি ভীষণ খুশি যে আমি সবার জন্য প্রচার করতে পারছি এবং সবাই আমার সাথে রয়েছেন এবং মানুষ, এই অগুন্তি মানুষ এই গরমের মধ্যে এত কষ্ট করে দাঁড়িয়ে রয়েছে, এটাই হচ্ছে পরম পাওয়া এবং আমি আশা করি সবাইকে খুশি রাখতে পারবো।
চন্দননগরে মানে শিল্প শহর, শিল্পীর শহর, সেখানে কি বার্তা দেবেন?
দেখা যাক, এখন বার্তা দেবো কি, এখন তো শুধু প্রচারে এসেছি, বার্তা পরে দেবো, এখন বার্তা দেওয়ার সময় আসেনি।
জল ভরা,
হ্যাঁ, জল ভরা,
জল ভরা খাবেন?
এক সময় আমি দইকে সম্মান করেছে, ঘুগনি, মুড়ি, এবং আজকে চন্দননগরের জলভরা জগৎ বিখ্যাত, এই জলভরা নিয়ে কিছু বলবেন?
না, এখনো খাওয়া হয়নি, পরে খাবো, আর খেতে পাচ্ছি না, অনেক খাওয়া হয়ে গেছে।
এই নিয়ে আমার কলিগ ভোলানাথ সাহার একটি রিপোর্ট দেখাবো।
দেখো, হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিনেত্রী rachana banerjee নিজের প্রচারের সময় কি খাচ্ছেন, কি পড়ছেন বা কি বার্তা দিয়েছেন সেটাকে নিয়ে নেট দুনিয়া একেবারে তোলপাড়। বিভিন্ন সময় অনেক মিম তৈরি হয়েছে, কিছু পজিটিভ মিম, কিন্তু অনেক সময় দেখা গেছে rachana banerjee হাসি খোরাক হয়েছে। rachana banerjee একদিকে সিঙ্গুরের দই খেয়ে প্রচুর প্রশংসা করেছেন, অন্যদিকে পান্ডুয়া বা ধনেখালি বলাগড়ে তিনি মুড়ি ঘুগনি খেয়েছেন আর তারও তিনি প্রশংসা করেছেন। কিন্তু যখন চন্দননগরে rachana banerjee বিগত দিনে প্রচার চালাচ্ছিলেন, সাংবাদিকরা প্রশ্ন করে চন্দননগর তো দুটো জিনিসে বিখ্যাত, একটা জগদ্ধাত্রী পুজো, অন্যটা চন্দননগরের জল বড়া, সূর্যমোদকের জল বড়া। তখন rachana banerjee বলেন যে হ্যাঁ, জগদ্ধাত্রী পূজা একেবারে নিশ্চয়ই মা জগদ্ধাত্রী শোভাযাত্রার জন্য চন্দননগর একেবারে বিশ্ববিখ্যাত, কিন্তু জল বড়া স্বাদ উনি এখন নেবেন না, ঠিক সময় আসবে তখন উনি জল বড়া স্বাদ নেবেন। তাকে rachana banerjeeকে বার্তা দেওয়ার জন্য যখন সাংবাদিকরা বলে, তিনি বলেন এখন বার্তা দেওয়ার সময় আসেনি, এখন শুধু প্রচার চালানোর সময় আছে। আর আমি সাধারণ মানুষের সঙ্গে একেবারে হুগলি জেলায় মিশে গেছি, সব জায়গায় ব্যাপক সাড়া পাচ্ছি, ঠিক সময় উনি ঠিক বার্তা দেবেন। এখন না তো বার্তা দেওয়ার সময় এসছে, না এই চন্দননগরের জল ভরা খাবার সময় এসছে। তো বুঝতে পারছেন rachana banerjee যে তার যে মিম তৈরি হয়েছিল, তিনি হাসি খোরাক হয়েছেন একেবারে। এখন মনে হচ্ছে rachana banerjee একদম সংযত, তিনি কিছু বেফোস মন্তব্য করতে চান না, সেই জন্য তিনি সাংবাদিকদের বলেই দিলেন এখন জল ভরা, চন্দননগরের জল ভরা খাবার সময় আসে।
ছিলেন অভিনেত্রী, এখন তিনি নেত্রীও। হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূলের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। ছোট পর্দার দিদি নাম্বার ওয়ান লোকসভার প্রার্থী হওয়া নিয়ে তার মন্তব্য এবং শরীরী ভাষা নিয়ে সোশ্যাল মিডিয়াতে মিমের ছড়াছড়ি। বিশেষত নায়িকার হাসি নিয়ে ছড়িয়ে পড়েছে নানান ভিডিও, সেগুলো নিয়ে তিনি নিজেও অবহিত। প্রচারে বেরিয়ে এই নিয়ে মুখ খুললেন রচনা। হুগলির মগরার খেজুরিয়ায় ভোট প্রচারের ফাঁকে রচনার মন্তব্য, আগে হাসিটা ছিল দারুণ, এখন হাসি শুনলে লোকে বলে পাগল। যদিও তাকে নিয়ে যারা মিম করেছেন তাদের তিনি সাপোর্ট করেন, জানাচ্ছেন রচনা। তৃণমূল প্রার্থী বলছেন, নেট দুনিয়ায় মিম ভিডিও তৈরি করে কত ছেলেমেয়ে উপার্জন করছে, তাই তিনি বিষয়টাকে সদর্থকভাবেই দেখছেন। তার হাসি নিয়ে বিভিন্ন মিম হয়েছে, আবার মিমিক্রি করেও ভিডিও হচ্ছে। এক সাংবাদিক তাকে বলেন যে আপনি যাই বলছেন তাতেই মিম হয়ে যাচ্ছে। এর জবাবে রচনা বলছেন যে হ্যাঁ, আজকে কোনটা নিয়ে বলবো ভাবছি, আমি হাসলেও সমস্যা, মিম হলে ভালো লাগে। রচনার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়কেই ছাড়ে না, আমি তো নগণ্য।
হুগলির তৃণমূল প্রার্থী আরও বলছেন যে আমি ভীষণ পজিটিভ মাইন্ডেড, আমি মিম করাকেও পজিটিভভাবে দেখি, নেগেটিভ কিছু দেখি না। কারণ যারা এই ধরনের মিম করেন তারাও তো লাইক, সাবস্ক্রাইব ইত্যাদি করার কথা বলছেন, কারণ এটা তো তাদের রুজি রোজগার। তাই আমি তাদেরকে সাপোর্ট করি। আর নিজের জয়ের ব্যাপারে তিনি 100% নিশ্চিত। তিনি বলছেন যে আমার কোনো টেনশন নেই, বিশ্বাসে মিলায় বস্তু, আর বাকিটা তো ওপরওয়ালার খেলা। শোনাবো আপনাদের কি বলছেন rachana banerjee.
দিদি বলছি, যাই যাই বলছেন আপনি তাতেই মিম হয়ে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আজকে কি করবি সেটাই ভাবছি, কোনটা নিয়ে বলা যায় আজকে। আমাকে এখন ভাবতে হবে কোনটা নিয়ে বলা যায়।
আপনার হাসিও তো
হ্যাঁ, আমি হাসলেও প্রবলেম, প্রবলেম না, ঠিক আছে, মিম করে।
বলছি আপনার মিম হলে কি ভালো লাগে?
হ্যাঁ, any type of publicity is good publicity.
শুধু মিম নয়, মানে অভিনয়ও করছে, আপনার ইয়ে নিয়ে অভিনয়ও করছে।
মানে কোন
অভিনয়ও করছে। mamata banerjee কে ছাড়ে না মানুষ, উনি তো নগণ্য মানুষ।
ভোটের মরশুমে সোশ্যাল মিডিয়া জুড়ে শুধুমাত্রই
শুধুমাত্র আমি না, আর কাউকে পাচ্ছ না, শুধু আমাকেই পেলে তোমরা।
রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখা যাচ্ছে।
না না, ঠিক আছে, আমি দেখো, আমি কিন্তু খুব, আমি ভীষণ পজিটিভ মাইন্ডের মানুষ। আমি সব জিনিস ভীষণ পজিটিভলি দেখি। আমি এটার মধ্যেও কিছু নেগেটিভ দেখি না, এটাও পজিটিভ দেখি। কারণ যারা মিম করছে, যারা এরকম ধরনের জিনিস তৈরি করছে, তাদেরও সাবস্ক্রাইবার দরকার, তাদেরও লাইক দরকার, তাদেরও একটা রুচি রোজগার। ঠিক আছে, I
Dipak অধিকারী আসছেন আপনার সঙ্গে প্রচার, দীপক অধিকারী আসছেন, দেব আসছেন।
প্রচারে বেরিয়ে কখনো কলকারখানার ধোঁয়া দেখে হুগলির শিল্পের পরিবেশ নিয়ে মন্তব্য করেছেন রচনা, কখনো দই খেয়েছেন, খেয়ে গরুর প্রশংসা করেছেন। আপনাদের শোনাই প্রার্থীর কথা।
প্রচন্ড গরম, তার মধ্যেও প্রচার করছেন, কি বলবেন? তোমরা নামা লোগো।
এখন সময় প্রচার করার, তাই প্রচার করছি। গরম তো আছে, গরম তো থাকবেই। প্রতিটি মানুষ গরমের মধ্যে সবাই তো কাজ করছেন, সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে, আমি আমার কাজ করছি, কাজ তো করতে হবে, কাজ তো বন্ধ থাকবে না।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।